আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমি Agh Aquarist থেকে বলছি। আজকে আপনাদেরকে আমার ফার্মের কিছু মাছ দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এটা ফ্রাই, এগুলো হচ্ছে আমার বাসায় হোম ব্রিডের মাছ। তারপর হচ্ছে আপনাদেরকে আমার বেট্টা মাছগুলো দেখাবো। এগুলো আমার বেট্টা মাছের ব্রুড, যেগুলো দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে থাকি। এগুলো এই যে দেখেন আলহামদুলিল্লাহ সবগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। ওরা আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ। ওদের দিয়ে আমি এখন আবার নতুনভাবে ব্রিড করানো শুরু করেছি, যেগুলো আপনাদেরকে কিছুদিন পর ইনশাল্লাহ দেখাতে পারবো যে ওদের কালার কোয়ালিটি কীরকম এসেছে, ব্রিডিং রেজাল্ট কীরকম, সবগুলোই দেখাতে পারবো। এই যে দেখেন এগুলো হচ্ছে বাবল নেস্ট শুরু করেছে, এগুলো নিউ অ্যাডাল্ট হয়েছে, মাত্র বাবল নেস্ট বানানো শুরু করে দিছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে আমার গত বছরের একটা ফিমেল, ওর সাইজটা মাশাআল্লাহ অনেক ভালো বড় হয়েছে। এটা হচ্ছে ক্রেফিশ, আমার ক্রেফিশটা গত বছরের, ও মাশাআল্লাহ ভালো বড় হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে কিছু মিক্স মানে মাছ, এগুলো আমার এক ট্যাঙ্কে রেখে দিছি। এখানে কিছু শর্ট ফিনের মাছ আছে, জেব্রা আছে, যেগুলো আমার লং ফিন জেব্রা থেকে যেগুলো শর্ট ফিন বের হয়েছে ওগুলোকে আলাদা করে রেখে দিছিলাম। আর হচ্ছে দুটা গোল্ড ফিশ আছে, এগুলো আমি শখের বসে এমনি নিয়ে আসছিলাম, নিয়ে এসে রেখে দিছি। এখন আলহামদুলিল্লাহ ওদের একটা মেল একটা ফিমেল। আর এগুলো হচ্ছে radium green long fin zebra, যেগুলো আলহামদুলিল্লাহ আমার হোম ব্রিডের। এগুলো সাইজটা মোটামুটি ছোট, ওদের আমি ব্রাইন শিম দিচ্ছি, ব্রাইন শিম দেওয়া এবং খুব দ্রুত বড় হয়ে যাবে। আর এগুলো হচ্ছে শিম, যেগুলো আমার ছাদেই হয়েছে, লাল আছে, রেড, অরেঞ্জ, ব্ল্যাক, এগুলো এখন আপাতত আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ খুবই ভালো। এখন হচ্ছে আমার কিছু কই টক্সিডো আছে, আর এখানে কিছু লংফিন জেব্রা আছে, যেগুলো মাশাআল্লাহ খুবই ভালো। ওদের দিয়ে আমি ব্রিড করেছিলাম, ওদের রেজাল্টও মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।